মহাবিশ্বে রয়েছে বিলিয়ন বিলিয়ন ছায়াপথ বা গ্যালাক্সি। আমাদের আকাশগঙ্গা ছায়াপথে রয়েছে প্রায় বিশ হাজার থেকে চল্লিশ হাজার কোটি নক্ষত্র, যার মধ্যে আমাদের সূর্য একটি। এই বিশাল মহাবিশ্বে সূর্যের মতো আরও রয়েছে অসংখ্য নক্ষত্র। তাদের কোনোটিতে আমাদের সৌর ব্যবস্থার মতো অবস্থা থাকতে পারে, যেখানে থাকতে পারে প্রাণী। এই ধারণাটি একেবারে অবান্তর নয়। মহাবিশ্বের অনেক বড় রহস্য এখনও আমাদের অজানা। মহাবিশ্ব অনেক বড় হওয়ার কারণেই স্টিফেন হকিং এবং কার্ল সেগানের মতে পৃথিবীর বাইরে প্রাণ থাকার সম্ভাবনাটাও বেশি। অনেকে পৃথিবীর বাইরে প্রাণের প্রমাণের জন্য বিভিন্ন সময় পৃথিবীর বিভিন্ন স্থানে দেখা যাওয়া U F O unidentified flying object বা অশনাক্ত উড়ন্ত বস্তুর কথা বলেন। এই সকল ভিনগ্রহী আকাশযান পৃথিবীতে বহু আগে এবং বর্তমানেও দেখা যায়। বিজ্ঞানীদের মতে ভিনগ্রহী প্রাণী যদি থেকে থাকে তবে তারা আমাদের থেকে বহুত বুদ্ধিমান হবে। বহির্জাগতিক প্রাণ বা অপার্থিব প্রাণ বা ভিনগ্রহী প্রাণ বলতে সেই জীবদেরকেই বোঝানো হয় যাদের উদ্ভব এই পৃথিবীতে হয়নি, বরং পৃথিবীর বাইরে মহাবিশ্বের অন্য কোথাও হয়েছে। এদেরকে ইংরেজি ভাষায় সংক্ষেপে এলিয়েন বলে। পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব আছে বলে অনেক বিজ্ঞানী দাবি করেছেন, আর এই দাবি নিয়ে অনেকে বিতর্ক করেছেন। বহির্জাগতিক প্রাণীর অস্তিত্বের কথা বর্তমান সময়ে কেবল কাল্পনিক, কারণ পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে এ পর্যন্ত কোনো জীবাণু অথবা অতি ক্ষুদ্র জীবাণু আছে বলে প্রমাণ পাওয়া যায়নি। তবে এই মহাবিশ্বের আমরা কতটুকুই বা জানি? গোটা মহাবিশ্ব যদি একটি পৃথিবী হয় আর একটি পরমাণু যদি আমাদের আবিষ্কার করা সৌরজগতের সীমানা হয়, তবে তাদের তুলনা হবে এইরকম। বিজ্ঞানীদের বিরাট একটি অংশ বিশ্বাস করে থাকেন পৃথিবীর বাইরে অবশ্যই প্রাণ আছে। সাম্প্রতিক কিছু উল্কাপিণ্ডতে অতি প্রাথমিক ক্ষুদ্র জীবাণুর ছাপের মতো কিছু একটা দেখা গিয়েছে, কিন্তু পরীক্ষার প্রমাণ এখনও চূড়ান্ত নয়। এইটি কাল্পনিক হওয়া একে অন্য একটি বিশ্ব থেকে আসা বুদ্ধিমান প্রাণী বলে ধরে নেওয়া হয়ে থাকে। বিভিন্ন বিজ্ঞানীদের মতে পৃথিবীর বাইরে কিছু স্থান আছে যেখানে প্রাণ বিকশিত করতে পারে, অথবা আমাদের পৃথিবীর মতো জীবন বর্তমান, যেমন শুক্র গ্রহ এবং মঙ্গল গ্রহ এবং বৃহস্পতি গ্রহ এবং শনি গ্রহের উপগ্রহ, যেমন বৃহস্পতির উপগ্রহ ইউরোপো, শনির উপগ্রহ ইনসেলাডাস। সাম্প্রতিককালে আবিষ্কৃত আর্থমাস এর কাছে বহির্জাগতিক গ্রহের স্পষ্টভাবে প্রমাণ এবং তাদের সূর্যের কাছে বাসযোগ্য অঞ্চল পাওয়া গিয়েছে এবং সেখানে পানি থাকার সম্ভাবনা রয়েছে। পৃথিবীর অনেক দেশের জনগণের মধ্যে দেখা রহস্যময় বিভিন্ন অশনাক্ত উড়ন্ত বস্তু বা ইউএফও এর প্রতিবেদনগুলো বহির্জাগতিক প্রাণকে নির্দেশ করে এবং অনেকেই দাবি করে থাকেন যে বহির্জাগতিক প্রাণী দ্বারা অপহরণ হয়েছে, যা বেশিরভাগ বিজ্ঞানীরা মিথ্যা বলে মন্তব্য করেছে।
ভিনগ্রহী প্রাণীর অস্তিত্ব ধারণাটি নতুন নয়, এটি বহুত পরিচিত এবং অনেক পুরনো একটি মতবাদ। বেশ কিছু দার্শনিকের মতে পৃথিবীর মতো অন্যান্য গ্রহে প্রাণের অস্তিত্ব বিদ্যমান। এই ধারণা থেকে বোঝা যায় যে পৃথিবীতে যেরকম প্রাণ বিকশিত হয়েছে সেভাবে পৃথিবীর বাইরে অনেকগুলো গ্রহ থাকতে পারে যেখানে আরও প্রাণ থাকতে পারে। অতএব এ ধারণাটি অবান্তর কোনো ধারণা নয়, পৃথিবীর বাইরে প্রাণ থাকতে পারে এর যথেষ্ট যুক্তি এবং প্রমাণ বিদ্যমান। অনেকেই দাবি করেন ভিনগ্রহের প্রাণীরা পৃথিবীতে প্রায় নিয়মিত আসা যাওয়া করে এবং তাদের দেখাও পাওয়া গেছে, তাই এটা অসম্ভব নয় যে পৃথিবীর আদি বাসিন্দারাও ভিনগ্রহের প্রাণী দেখেছেন। তাই ভিনগ্রহের প্রাণীর অস্তিত্বের প্রমাণ জোগাড়ে গবেষকরা ঐতিহাসিক উৎসে ভিনগ্রহের প্রাণীর সন্ধান করছেন। ভিনগ্রহের প্রাণীর সন্ধানের ক্ষেত্রে সবচেয়ে বিখ্যাত ব্যক্তিত্ব হলেন এরিক ফন দানিকেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ঘুরে প্রাচীন পাণ্ডুলিপি আর দেয়াল চিত্র কিংবা দেয়াল লিখনে খুঁজে দেখেছেন এলিয়েনদের পৃথিবীতে আসার নানা প্রামাণিক দলিল। আবার ভিনগ্রহের প্রাণীর সন্ধানে পৃথিবীতে এবং পৃথিবীর থেকে পৃথিবীর বাইরে মহাকাশে পরিচালিত হচ্ছে বিভিন্ন অভিযান। পৃথিবীর অভিযানগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সেটি, যা এক নয় ছয় শূন্য খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন জ্যোতির্বিজ্ঞানী ফ্রাঙ্ক ড্রেক। সেটি বেতার তরঙ্গ ব্যবহার করে ভিনগ্রহের প্রাণীর সন্ধান করে পৃথিবী থেকেই। বর্তমানে এক শূন্যটিরও বেশি দেশে সেটি এ কার্যক্রম পরিচালনা করছে। এছাড়াও অধিকাংশ বিজ্ঞানী বিশ্বাস করে থাকেন মঙ্গল গ্রহে এই প্রকারের প্রাণী অর্থাৎ এলিয়েন থাকার সম্ভাবনা অনেকটাই বেশি, কেননা মঙ্গল গ্রহে পানির অস্তিত্ব পাওয়া গিয়েছে এবং সেখানে কিছু মাইক্রো ছোট ক্ষুদ্র প্রাণীর দেখা পাওয়া গেছে। বিজ্ঞানীরা ধারণা করেন মঙ্গল গ্রহের অবস্থান সূর্যের দিক থেকে পৃথিবীর ঠিক পরেই, যা সৌরজগতের বাসযোগ্য অঞ্চলের অন্তর্ভুক্ত। এ কারণে এই গ্রহে প্রাণের বিকাশ ঘটার মতো উপযুক্ত পরিবেশ থাকতে পারে বলে বিশ্বাস করেন তারা। বিভিন্ন মহাকাশ সংস্থা দীর্ঘদিন ধরে বিভিন্ন অভিযান পরিচালনা করেছে মঙ্গল গ্রহে। অধিকাংশ বিজ্ঞানী বিশ্বাস করেন এক সময় মঙ্গলের বুক চিরে পানি প্রবাহিত হতো, তাই এখনও ভূপৃষ্ঠের নিচে পানির অস্তিত্ব থাকার সম্ভাবনা রয়েছে। আবার মঙ্গলের আবহাওয়ায় পাওয়া গেছে মিথেন গ্যাস। দুই হাজার আট সালের জুলাই মাসে ফিনিক্স মার্চ ল্যান্ডার তার পরীক্ষাগারে প্রমাণ করেন যে মঙ্গলের মাটির নমুনায় পানির অস্তিত্ব রয়েছে। যন্ত্রটির রোবট নিয়ন্ত্রিত হাত দিয়ে মাটির ওই নমুনাকে একটি যন্ত্রে রাখা হয় এবং সেই নমুনাকে তাপ দিয়ে বাষ্পে তৈরি করে তাতে জলীয় কণা আবিষ্কার করা হয়।
যেসব জায়গায় এলিয়েন থাকতে পারে বলে বিশ্বাস করা হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য হল মঙ্গল গ্রহে, টাইটান উপগ্রহে। এছাড়াও মহাবিশ্বের যে কোনো প্রান্তেই থাকতে পারে এই সকল ভিনগ্রহী প্রাণী। ভিনগ্রহে আসলেই প্রাণীরা আছে কি নেই এ ব্যাপারে ড্রেকের সমীকরণ উল্লেখযোগ্য। ড্রেকের সমীকরণটি হচ্ছে এন সমান আর গুণন পি গুণন ই গুণন আই গুণন টি। এখানে এন এর অর্থ হচ্ছে এই মুহূর্তে যে কয়টি বুদ্ধিমান প্রাণীর জগত থেকে মানুষের সাথে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে তার সংখ্যা। আর এর অর্থ হচ্ছে নক্ষত্রমণ্ডলে স্টার বা নক্ষত্রের সংখ্যা। পি এর অর্থ হচ্ছে একটা নক্ষত্রকে ঘিরে গ্রহ পাওয়ার সম্ভাবনা। ই এর অর্থ হচ্ছে এরকম গ্রহ থাকলে প্রাণীর বিকাশ উপযোগী গ্রহের সংখ্যা। এল এর অর্থ হচ্ছে প্রাণ বিকাশ উপযোগী গ্রহ থাকলে সত্যি সত্যি প্রাণের বিকাশ হওয়ার সম্ভাবনা। আই এর অর্থ হচ্ছে সত্যি সত্যি প্রাণীর বিকাশ হলে সেগুলো বিবর্তনের ধারায় অন্য জগতের প্রাণীর সাথে যোগাযোগের মতো বুদ্ধিমত্তা অর্জনের সম্ভাবনা। টি এর অর্থ হচ্ছে যে সময় পর্যন্ত সেই বুদ্ধিমান প্রাণী টিকে থাকতে পারবে তা সম্ভাবনা। এই সূত্রটিকেই বলা হয় ড্রেকের সমীকরণ সূত্র, যার মাধ্যমে ভিনগ্রহের প্রাণী আছে কি নেই সে ব্যাপারে জানা যায়। এরপর আরেকটি মতবাদ রয়েছে, সেটি হচ্ছে ফার্মির কোটাবাস। ড্রেকের এই সমীকরণ দেখে বিজ্ঞানী এনরিকো ফার্মি একটি হেয়ালি বলেন যা ফার্মি কোটাবাস নামে সমাধিক পরিচিত। তার প্রথম মন্তব্যটি হচ্ছে, যদি মহাবিশ্বে বুদ্ধিমান প্রাণী থাকত তাহলে এতদিনে তাদের দেখা পাওয়ার কথা ছিল। তার দ্বিতীয় মন্তব্যটি হচ্ছে, পৃথিবীতে যদি তাদের দেখা পাওয়া না যায় তাহলে বুঝে নিতে হবে মহাকাশযান তৈরি করে পৃথিবীতে আসার ব্যাপারে তাদের শক্তি, সামর্থ্য ও প্রযুক্তি নেই। তার তৃতীয় মন্তব্যটি হচ্ছে, তা যদি সত্যি না হয় তাহলে বুঝতে হবে ওই বুদ্ধিমান প্রাণীর সভ্যতা খুব ক্ষণস্থায়ী, তাদের জন্ম হয় এবং কিছু বোঝার আগেই তারা নিজেরা নিজেদের ধ্বংস করে ফেলে। এছাড়াও রয়েছে সাধারণ মানুষের মতামত। ভিনগ্রহের প্রাণী সম্পর্কে এখনও বিজ্ঞান কোনো সিদ্ধান্ত জানাতে পারেনি। তবে পৃথিবীর অনেকেই দাবি করে থাকেন তারা এলিয়েন দেখেছেন এবং ভিনগ্রহের প্রাণীর অস্তিত্ব রয়েছে। অনেকেই দাবি করে থাকেন এলিয়েনরা পৃথিবীতে বহু যুগ আগে থেকেই প্রায় নিয়মিত আসা যাওয়া করে। রয়টার্স বিসিএমএম এর এক বিশ্ব জরিপে বাইশটি দেশের তেইশ হাজার প্রাপ্তবয়স্কের উপর পরিচালিত দেখা যায় ভারত ও চীনে এই বিশ্বাস সবচেয়ে বেশি। এখনকার মানুষের বিশ্বাস যে ভিনগ্রহের প্রাণীরা মানুষের মাঝে ছদ্মবেশে ঘুরে বেড়ায়। বাজার গবেষণা সংস্থা বিসিএমএম এর মতে জনসংখ্যার সাথে এই বিশ্বাসের একটা আনুপাতিক সম্পর্ক রয়েছে, কেননা কম জনসংখ্যার দেশে এই বিশ্বাস ও তুলনামূলক কম।
জরিপে দেখা গেছে এই বিশ্বাস পুরুষের তুলনায় নারীর কিছুটা কম, আর ধনী দরিদ্র নির্বিশেষে তিন পাঁচ বছরের কম বয়সীদের মধ্যে এই বিশ্বাস বেশি। এলিয়েনরা দেখতে কেমন? এখনও মানুষ বিজ্ঞানসম্মতভাবে কোনো ভিন্নগ্রহের প্রাণীর সন্ধান পায়নি, আবার এরকম প্রাণী যে একেবারেই নেই এমনটা সঠিকভাবে বলা যায় না। তবে আধুনিক বিজ্ঞানের সূত্র মতে ভিন্নগ্রহের প্রাণীদের বিবর্তনীয় ইতিহাস ও তাদের দৈহিক গঠন সম্পর্কে একটা ধারণা করা যায়। যে কোনো প্রাণীর ক্ষেত্রে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর গরম বা উষ্ণ রক্তের জীবেরা ঠান্ডা রক্তের জীবেদের তুলনায় অত্যন্ত বেশি সক্রিয় ও সক্ষম। সরীসৃপের মতো ঠান্ডা রক্তের জীবদের শরীরের তাপমাত্রা পরিবেশের সঙ্গে বাড়ে ও কমে, আর বুদ্ধিও তাপমাত্রার সাথে বাড়ে কমে। তাই বিবর্তনের পরের দিকে এসেছে উষ্ণ রক্তের জীব, যাদের দেহের তাপমাত্রা একই রকম থাকে। ফলে বুদ্ধিমান প্রাণীরা হয় এদের মতো। ভিন্নগ্রহের প্রাণীদের বুদ্ধিমান প্রাণী হিসেবে ধরে নিলে তারাও এই গোত্রের অন্তর্ভুক্ত হবে। দৈহিক আকৃতি নিয়ে এবার কথা বলা যাক। বিজ্ঞানীরা ভিন্নগ্রহের প্রাণীদের বুদ্ধিমান প্রাণী ধরে নিয়ে বলেন যে এরকম প্রাণীরা যদি খুব ছোট হয় তবে কখনোই বুদ্ধিমান হতে পারবে না, কারণ বুদ্ধিমান হওয়ার জন্য যতটুকু মস্তিষ্ক দরকার তা ধারণ করার মতো দেহ তাদের নেই। জনৈক লেখক মাইক্রোপ্লাজমা নামক ব্যাকটেরিয়ার কথা জেনে তার বইতে গল্প লেখেন যে ভিন্নগ্রহের প্রাণীরা মসুর ডালের চেয়েও ছোট। বিজ্ঞানীরা এই তত্ত্বকে উড়িয়ে দেন, কেননা প্রাণীর আকৃতিকে কোনোভাবে যদি অর্ধেক করে দেওয়া যায় তাহলে জ্যামিতিক নিয়মে তার উপরতলের ত্বক ও ভেতরকার কল কবজার অনুপাত হয়ে যাবে চার গুণ। ফলে দেহের তাপটুকু সমস্ত শরীরে দ্রুত ছড়িয়ে পড়বে। শরীর খুব দ্রুত তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যাবে। এ কারণে তাকে খুব ঘন ঘন খাবার গ্রহণ করতে হবে। আর একটা প্রাণী তার জীবনের বেশিরভাগ সময় খাবারের পিছনে ব্যয় করলে কখনোই বুদ্ধিমান হতে পারবে না। জীবনযাত্রার অন্যতম একটি উপাদান হচ্ছে পোশাক। বিজ্ঞানীদের কাছে ভিনগ্রহের প্রাণীর পোশাক পরিচ্ছদের ব্যাপারে কোনো তথ্য নেই। যারা ভিনগ্রহের প্রাণী দেখেছেন বলে দাবি করেন তাদের বক্তব্য হল ভিনগ্রহের এসব বুদ্ধিমান প্রাণীরা পোশাক হিসেবে কিছুই পরিধান করে না। এ ব্যাপারে মানুষের তত্ত্বটি হল, যেহেতু তারা অতি বুদ্ধিমান তাই পোশাক পরিচ্ছদের বাহুল্য ত্যাগ করতে শিখিয়ে গেছে। ধারণা করা হয় বহির্জাগতিক জীবেরা তাদের নিজস্ব ভাষায় কথা বলে থাকে। পরিশেষে বলা যায় ভিনগ্রহী প্রাণী আছে এবং তাদের দেখা পাওয়াটাও অবান্তর কোনো ধারণা নয়। আমাদের এই আয়োজন পৃথিবীর বাইরে জীবন ধারাবাহিকভাবে চলবে, আপনারা আমাদের সাথেই থাকবেন। পৃথিবীর বাইরে জীবন এই ধারাবাহিকটি দশটি পর্বে সমাপ্ত করা হবে। কোথায় এলিয়েন দেখা পাওয়া গিয়েছিল এবং এই সম্পর্কে বিজ্ঞানীদের সরাসরি মতবাদ তুলে ধরা হবে। এছাড়াও আসল এলিয়েনের ছবি এবং UFO এর ছবি দেখানো হবে। আগামী পর্বগুলোতে সাথেই থাকবেন। Minor Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না।